নমস্কার সবাইকে, আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। তো আপনারা যেটা দেখছেন বারো ইঞ্চি দুশো আটের ভিডিওটা, এটা হচ্ছে আপনার রায়পুর অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্ট যাবে। তো প্রথমে বলে দিই, এটা পুরো মালটা হচ্ছে আপনার অনলাইনে কথাবার্তা হয়েছে। তো যারা যারা মানে বলেন যে দাদা অনলাইনে কি ভরসা করব, পাঠাবো কি না, তো প্রথমেই বলে দিই যে আমাদের এখানে অনলাইন আপনি পাঠাতে পারেন, এটুকু নিশ্চিন্তে আপনার থেকে আমার দায়িত্ব বেশি, কারণ আপনি টাকাটা পাঠিয়েছেন, আপনার কাছে সব প্রুফ আছে। তো সেই হিসাব মতো আপনি আমার নিয়ে অনেক কিছুই করতে পারেন। তো ওই জন্য আমি বলে দিই যে যারা বলেন যে দাদা প্রুফ কী, এই কী সে কী, ওই জন্য বলে দিলাম। আর আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, যেটা আপনার অনলাইনের মাধ্যমে সব, হ্যাঁ অনলাইন মাধ্যমে অনেকগুলো কাজ পেয়েছি। তো এই যে আপনার পুরুলিয়ার কাজগুলো সব অনলাইন, বান্দোয়ান অনলাইন, বাঁকুড়ার কাজগুলো সব অনলাইন, আরেকটা নতুন কাজে এটাও অনলাইনে হবে। মানে সব সব মানে সব কিছুই মানুষের ভরসার উপরে চলে। এই ঘাটালের কাজগুলো সব পুরো সমস্তটা অনলাইন, ঠিক আছে। আপনারা হয়তো দেখেছেন ঘাটালে মালগুলো গেছে, আরও আপনার টেস্টিং ভিডিওগুলো দিয়ে দেবো। তো নমস্কার, তো ভালো থাকবেন সবাই। তো এই ভিডিওটা দেখুন, দেখে করে জানান কীরকম কী হচ্ছে। বেশি লং করছি না আমার ভিডিওটা। ধন্যবাদ সবাইকে। হর হর মহাদেব, শুভ শ্রাবণ মাস। তো সবাইকে নমস্কার, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটি একটু অন্যরকম, এটা হচ্ছে বারো ইঞ্চি দুশো আটের ভিডিও। তো এই যে দুশো আটগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুশো আটগুলি যাবে আপনার রায়পুর, রায়পুর অর্থাৎ বাঁকুড়া জেলা, বাঁকুড়া রায়পুর যাবে মালগুলো। দেখতেই পাচ্ছেন কীরকম কী কাজের কী কোয়ালিটি হবে। তো এটা খুব কম রেটে ছাড়া হয়েছে, ঠিক আছে। খুব ভালো মাল এগুলো, ঠিক আছে। দুশো আটের খুব মানে ভালো, মানে লাইভ প্রোগ্রামও আপনি করতে পারবেন ছোটোখাটো মনিটরে, প্লাস আপনি এগুলো মানে বাজাতেও পারবেন, খুব ভালো রেসপন্স এগুলোর। তো এগুলো টোটাল আট পিস যাবে রায়পুর। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কাজ হচ্ছে। তো যদি আপনাদের এরকম দুশো আটের মাল দরকার হয় স্পিকার, তাহলে যোগাযোগ করুন জগৎমাতা ঝাড়গ্রাম। তো এগুলো কাজের কোয়ালিটি খুব হেভি ফিনিশিং, ঠিক আছে। তো এগুলো যাচ্ছে আপনার রায়পুর। এবারে বলে দিই এগুলোর কি মানে কী জন্য করছে পার্টি। প্রথমে আট পিস নিচ্ছে, ফোর বারে লাগাবে। তো বুঝতে পারছেন কীরকম কী কোয়ালিটি দিচ্ছি আপনারা। নেক্সট টু নেক্সট মানে আপডেট হচ্ছে আমাদের জিনিস, এবং সত্যি কথা বলতে কাজেরও খুব চাপ, তাই ভিডিও কম আসছে। তো এগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, টার্মিনার কোনো এমনি টার্মিনাল নয়, পুশ টার্মিনাল দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নেই। এবং এই যে ঝালের কাজ চলছে, তো এই পার্টি আসেনি, তো এটা আমাকে বাসে চাপাতে যেতে হয়েছিল। তো টোটাল আট পিস মাল তো আপনারা কাজের কোয়ালিটি জানেন, কাজের কোয়ালিটি আর আমি বলবো না বাড়তি করে, ঠিক আছে, কীরকম কী কাজের কোয়ালিটি। বাঁকুড়া হাফ টু উড়িষ্যা এদিকেও মাল যাচ্ছে, ঠিক আছে। দিয়ে আপনাদের ঝাড়গ্রাম তো আছে, এই দিকগুলো ঝাড়গ্রাম জেলাটা পুরো ধরেই রাখুন, দিয়ে মানিকপাড়া, মেদিনীপুর সব চারদিকে যাচ্ছে। তো back to back heavy heavy কাজ আসছে, ঠিক আছে। ভালো ভালো অনেক বড় বড় সাউন্ডওয়ালা আসছে, কাজ ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, রেজাল্টও খুব ভালো। তো আপনারাও করাতে পারেন জগৎ মাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম, ঠিক আছে। তো আমাদের একটাই ঠিকানা এটা, আমি আমার বাবা দুজনে কাজ করি। তো টোটাল আট পিস। তো আপনাদেরকে বলে দিই, কাজের পুরনো মাল প্লাস আমার নতুন মাল বানানো, কাজের প্রচুর চাপ, তাই ভিডিও আসছে না, আমি ভিডিও দিতে পারছি না। তো আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, এটুকু গ্যারেন্টি, আরও তো অনেকে স্পিকার বানায়, কম্পেয়ার করে দেখে নিতে পারেন তাদের সাথে কাজের কোয়ালিটি, জিনিসের কোয়ালিটি, যে কোনো কোয়ালিটি থেকে। আর এগুলো দাস অডিও যাচ্ছে, দাস মিউজিক, এগুলো টোটাল আট পিস আটশো আট করে রেডি হচ্ছে। এগুলো সেই এস মিউজিক বাঁকুড়া ওখানে ফিটিং হবে। তো দেখতেই পাচ্ছেন মাল খুবই কোয়ালিটি, আমার বারো ইঞ্চি, আমি কিছু বলবো না। হ্যাঁ, একটা কথা আপনারা চেক করতে পারেন, একটা দুটো মাল কিনে কীরকম কী কোয়ালিটি দিচ্ছি না দিচ্ছি দিয়ে আপনারা বলতে পারেন। তো এটা একটু রেটটা কমের জন্য পর্দাটা হচ্ছে এই দেওয়া আছে। আপনারা যদি রেট আরও বাড়তি, আরও হাই দেন, আরও হাই কোয়ালিটি পর্দা আসবে, ঠিক আছে। যেমন রেট সেরকম পর্দা হবে। এখন মানুষ পার্টি যেটা চাইছে, পার্টিকে রেট অনুযায়ী সেই মালটা দেওয়া হবে। কিন্তু এই পর্দাটা খুব ভালো, মিড বেসের পক্ষে খুব ভালো, ঠিক আছে। এটা পার্টি গান প্রোগ্রাম সবই বাজাবে, তো ওই জন্য করা, কম্পিটিশান সবই ভালো হয়, তাগড়া বাজবে, একদম সুপার বাজবে, এটুকু গ্যারেন্টি। তো ওই জন্যই করা হয়েছে। কাজের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আপনারা এটুকু গ্যারেন্টি, যেটা কাজের কোয়ালিটি দেবো আপনারা কোম্পানির কাজের কোয়ালিটির সাথে আপনারা চেক করে দেখে নিতে পারেন আমাদের ওম অডিও স্পিকার। এবং আপনাদের বলে দিই, এটা যাবে আপনার বাঁকুড়া, আরেকবার বলছি বাঁকুড়া, রায়পুর, যেহেতু ওদিকে যাচ্ছে, ওদিকে অনেকেই আমাকে খুব ভালোবাসা দিচ্ছেন মানুষজন, তো অনেক ধন্যবাদ। ও পাশে আমার আরও মাল গেছে, কিন্তু আমি কিছু মালের ভিডিও করতে পারি না, কীরকম কিছু কিছু মাল বড় বড় পার্টি নিয়ে যায়, তো ওগুলো ভিডিও ওনারা বলেন না ভিডিও করবে না, কারণ আমি ভিতরে এই মালটা লাগাচ্ছি, কেউ যেন বুঝতে পারে। এটা হচ্ছে তাদের স্পেসিফাই একটা বুদ্ধি, ঠিক আছে, যে কী মাল লাগাচ্ছি আমি বলবো না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার পক্ষে, আমার কাছে তো কোনো অসুবিধাই নেই, টাকা দেবে মাল নেবে, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কাজের কোয়ালিটি, ঠিক আছে। এবং ব্যাক টু ব্যাক আপনাদেরকে বলে দিচ্ছি, এটুকু ভালো ভালো কাজের ভিডিও আসবে। তো মালটা কাজ ফাজ সব রেডি হয়ে গেছে, এগুলো প্যাকিং করতে হবে। তো এগুলো পার্টি অনলাইনে, আর বলে দিই এই পুরো সিস্টেমটা অনলাইনে, পার্টি আমার দোকান আসেনি, পুরোটা অনলাইনে করেছে, মানে কারবার আমার সাথে, ফোনে কথা ফোনেই বিশ্বাস। মানুষ অনেকে বলেন না, আপনারা যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী কী কারণে মানুষ আমাকে বিশ্বাস করে মাল দেয়। এটা পুরোটাই ফোনে, মানে উনি ফোনে আমাকে বলেছেন যে দাদা ভাই আমার এটা এটা লাগবে, আপনি এটা এটা পাঠিয়ে দিন। পুরোটাই ফোনে, কোনোটাই আমার সাথে ওনার ফেস টু ফেস দেখা হয়নি, এমনকি উনি ভিডিও কলও করেননি যে আপনার দাদা ফেসটা দেখি। পুরোটাই মোবাইলে। পুরো আপনার একদিন ফোন করেছিল, ফোন করে বললো দাদা আমার আট পিস লাগবে, তো সেই অনুযায়ী মাল আমি বানিয়ে দিয়েছি। আমাকে হাজার টাকা অ্যাডভান্স পাঠিয়েছিল, সত্যি কথা বলা ভালো। পরে বাকিটা পুরোটা দিয়ে দিয়েছিলেন উনি। তো তো বলে দিই, পুরোটাই হচ্ছে ভরসা। আপনারা যদি ভরসা করতে পারেন নিশ্চয়ই ওম অডিওর কাছ থেকে ভালো ভালো মাল পাবেন, ঠিক আছে। তবে হ্যাঁ, বাসের যোগাযোগ ব্যবস্থাটা আপনাদেরকে একটু বলে দিতে হবে যে এই বাসে আমার মালটা যাবে, তাহলে আমার খুব সুবিধা হয় বাসে চাপানো। আপনারা যদি বাসে যোগাযোগটা করে নেন। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি নিয়ে আমি বলছি না, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না আমার মালে। আর একটা কথা বলে দিই, যারা যারা ভরসা করে তারা তারাই আমার কাছ থেকে মাল নেয় ওম অডিওর কাছ থেকে। তো এটা পুরোটাই আপনার মানে মোবাইলে, মানে একটু ফেস টু ফেস দেখা এমনটা নয় যে দাদা এ করো, পুরোটাই মোবাইলে। উনি টাকাও পাঠিয়েছেন মোবাইলে, উনি কথাও বলেছেন মোবাইলে, ওনার নামও আমাকে সব, মানে পুরোটাই অনলাইন মাধ্যম। সত্যি কথা বলতে গেলে এখন মানুষ খুবই কম আসছে, এখন চাইছে যে আমার হোম ডেলিভারি ব্যবস্থাটা। তো দেখতেই পাচ্ছেন আমি এক পিস রেডি করে নিয়েছি, রায়পুর লেখা আছে, আর একটা আপনার পেটি রেডি করছি। তো এগুলো রেডি হয়ে গেছে। তো চলুন, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।